এসব করস এই রেল লাইনের মধ্যে তোরা কি এইসব নি করস?
বলে থাকা। না ভাই, বলে থাকা ভাই, ইয়ে।
অক্ষণ আমার মোবাইল লাগবো।
হ্যাঁ, এখন বাড়ি।
আমি হ্যাঁ, আরে ভাই, আমি তো কইছি তোরা রে যে আমি আইলে টাকাটা দিয়ে দেবো, তো তোরা এটা লইয়া শুধু শুধু ঝামেলা করার কোনো মানে হয়নি।
দাদা।
আমার একজনের লাগে কি এটা সমস্যাটা আটকে থাকবে না?
দাদা,
হ্যাঁ, না না, আমি তোরা কইছি কালকে আমি, তোরা তো একটা কথা হ্যাঁ ভাই,
মোবাইলটা একটু দিবেন নি দাদা? দাদা, একটু মোবাইলটা দিবেন নি?
কে লেগা
একটু বাইক ফোন করার লাগে।
তোমার মোবাইল নাই?
না দাদা।
হ্যাঁ, রাখ এখন, আমি পরে কথা কমু, ঠিক আছে? তাড়াতাড়ি কথা কইও। হ্যাঁ,
হ্যালো,
ঘড়িটার টাইম তো জানি কি ছিল দে।
আমি কইতাছি ওই বাইক কি চলন লাগবো নি মার কোথায়?
আমি একটা জিনিস বুঝি না, একটা জিনিস লইয়া বারবার আমার ফোন করে ভালো
হ্যাঁ, ঠিক আছে, আইতে লই আমু।
আমিও ফোন করে না করে দিব আমার এমন কথা হইতো না। ভাই কথা কইছ, আরে কথা কইতাছি, এই আমার মোবাইল দে, আমার মোবাইল দে, এই চুর চুর চুর, আমার মোবাইল দে, আমার মোবাইল দে। গেল কই, গেল কই? চুরের বাচ্চা চুর, তুই আবার মোবাইলটা আজ যা যদি আমি তারা পাইতাম কিতা করতাম, আমার সব গেল, সব গেল আমার। আমি কিতা করতাম, আমার ভাল লাগতেছে না। আজকে আমার মোবাইলও গেলো, চুরও আমার হাতের থেকে আচ্ছাড় হয়ে গেল গা। আমার কিচ্ছু ভাল লাগতেছে না, আমি কিতা করতাম, আমি কিতা করতাম কোনে? আমার মোবাইলটা এত দামি মোবাইলটা, আমার কিচ্ছু ভাল লাগতেছে না, আমি কিতা করতাম?
আরে ভাই, কি দিছে?
আমার মোবাইলটা, আমার মোবাইলটা।
ভাই, শরীর খারাপ লাগতেছে।
হ্যাঁ ভাই, আর কইও না ভাই, আমি
ভাই, কি দিছে? ইয়া বন বন, আগে বন বন, কি দিছে বন
ইস, আমার ভাল লাগতেছে না কিচ্ছু।
বন, কি দিছে? আমার প্রবলেম কিটা?
আরে কইও না ভাই, আমি এন একটু আগে রেল রাস্তার মধ্যে ঘুরতে পাইছি, আমি আমার মোবাইলে কথা কইতাছি, তার মধ্যে একটা ছেলে আছে কালো করে, হ্যাঁ দেখতে এরকমই লাগছে, এরকম আমি তো মনে করছি জানি কেটা না কেটা, তো মানে গরিব ওই ছেলেটা, তো এরকম ভাবে আমার কাছে কইতাছে যে দাদা মোবাইলটা একটু দেন, আমি বাড়ির কথা কমু।
হ্যাঁ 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 হুম
তো আমি তো মনে করছি ঠিক হয়ে জানি হ্যাঁ বাড়ির কথা কইব, তো আমি তো হ্যাঁ মোবাইলটা দিছি, তো হ্যাঁ কথা কইতাছে না দাঁড়া দাঁড়িয়া কথা কইতে কইতে আমি হ্যাঁ কইছি ভাই তুমি তাড়াতাড়ি কথা কও।
হ্যাঁ হুম।
এই কথা কইয়া সেটা আমি হ্যাঁ দিকে চাইছি, চাই দিই হ্যাঁ এদিকে নাই, দৌড় দিছে। হ্যাঁ হ্যাঁ, তো তারপরে আমি এর পিছনে পিছনে গেলাম, যাই সেটা হ্যাঁ আর পাইলাম না, হ্যাঁ রাস্তার থেকে নিচে নেমে গেছে গা।
আরে কলিঙ্গি থেকে
তখন আমি কিতা করতাম ভাই, আমার একটা বুদ্ধি দাও তোমরা, আমার কিছু ভালো লাগতেছে না, আমার এত দামি মোবাইলটা, এই মোবাইলটার ভিতরে আমার সব আসলো সব।
অন তুমি আমার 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 ব্রেনে তুমি থানার কমপ্লেন জানাও যে আমার ফোন ছিনতাই রয়েছে।
থানাত কমপ্লেন জানালে কি মোবাইলটা আমার এখন আইবো তাড়াতাড়ি? আমার তো
আইতে পারে, মনে আছে আইতে পারে।
আমি কিতা করতাম ভাই, আমার ভালো লাগতেছে না।
তুমি সামনে পশ্চিম থানা আছে, যাও, নইলে চলো আমি উদ্ধার দিয়ে যাবো থানা।
তুমি যাইবা?
হ্যাঁ চলো।
তাহলে চলো আমার লগে।
চলো চলো, চিন্তা করো না, মোবাইল ফেলাইবা কেমন
আচ্ছা, এটাই যে মনে হয় তোমরা এটাই কও।
কি
আমি কিতা করতাম ভাই, আমার কিচ্ছু ভালো লাগতেছে না। আমার মোবাইলটা, আমার সব কিছু এটার মধ্যে, বুঝছো নি?
না।
ওখানে মোবাইলটা আমার আড়ানি গেলো, আমি কিভাবে যে কিতা করতাম, আমার কোনো কিছু ভালো লাগতেছে না।
তাহলে আপনি একটা প্ল্যান করেন, এ অনুযায়ী আমি আপনার মোবাইলটা ফেরত আনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এ অনুযায়ী আমি একটা শর্ত আছে, আপনি যদি আমার 5,000 টাকা দেয়, আপনি যদি আমার 5,000 টাকা দেয়, তাহলে আমি আপনার মোবাইলটা ফেরত দিয়ে আনতে পারবো।
5,000 টাকা মানে বুঝলাম না তো ব্যাপারটা ভাই।
5,000 টাকা দিবেন তাহলে আমি আপনার মোবাইল হ্যাঁ থেকে লই আইতে পারবো। আমি চিনি বিপুল কেটাই।
তুমি চিনো?
আপনি কিতা করবেন দেন, আপনার মোবাইল বেশি না আপনি 5,000 টাকা বেশি দেন। আপনি বলে লাখ টাকা লাগে কি 5,000 টাকা জিনিস আনতেন না?
তুমি চিনো না তো তোমার কত দিতে হইব আমার? ওই বেটা, ওই তুই আমার চিনোস নি কাটা?
আরে ভাই আপনি কি কথা জানি তা?
আমার চিনোস নি কাটা?
আরে আপনি উপকার করতে বলছি আপনার লোক, আপনি তাই তো।
হ্যাঁ, আরে কি উপকার, তুই আমার কি উপকার করবি তুই? তুই আরে শোন, কিতা বলি কথাটা, তুই তোরা আমি 5,000 টাকা দিতাম, তুই আমার মোবাইল দিবি?
আরে আমি
হ্যাঁ শুন, এই তুই আমার লগে চল, তোরে আমি থানাত লয়ে যাবো। তুই আমার কইতাছ যে কেস করতাম না, কেসটা আমি তোর নামে করুম, করে সুরের বাড়ি ধরে টাইম না আনম। মেন শুন, তোরার গ্যাংটা মিললে এটা করতাছ, তোরা এসব করস এই রেল লাইনের মধ্যে, তোরা কি এইসব নি করস?
না ভাই বলে থাকা ভাই, না ভাই বলে থাকা, না ভাই বলে থাকা ভাই, আমি পোলা বানিয়ে লই আমো।
হ্যাঁ, মোবাইলটা অকন বাড়াবো নি ক, অকন আমার মোবাইল লাগবো।
ঠিক আছে, হ্যাঁ এখন বাড়িব,
আমি অকন বুঝছি যে এটার পেছনে কেডা আছে, আমি সব কিছু বুঝ জ্বালাইছি, কিন্তু বাড়াইব তো চল আমার লগে।
হ্যাঁ এখন বাড়িব, হ্যাঁ হ্যাঁ বাড়িব।
তাইলে আমি অকন বার হয়ে যাবো গা। আমার লগে ইয়ে করতেছ, হ্যাঁ চিনস নি বেটা? আরে বেটা, তুই কিতা মনে করছিস আমার দেখতেছে। হ্যালো বন্ধুরা, তো আসলে তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখছো, আসলে ভিডিওটা কেউ সিরিয়াসমেন্ট নিও না প্লিজ। তো আসলে তোমরা দেখছো যে মোবাইল চুরি করছে, এই যে চোর। হ্যাঁ, আর ভিডিওটা যদি তোমরা ভালো লাগিয়া থাকে তাইলে
Like comment share,
Like comment share,
একদম একদম
like comment share.
like comment share, আর একটা নিচে ঘন্টা বাজিয়ে যাবে।
ঠিক আছে।
আজকের জন্য এটুকুই, নমস্কার।
নমস্কার।